গত বছরের ছাত্র আন্দোলনে তোলপাড় করে শেখ হাসিনার বিভিন্ন সময়ের ফাঁস হওয়া ফোন আলাপ। এ নিয়ে সারা দেশে তৈরি হয় তুমুল আলোচনা। এরপর তার কথোপকথনের রেকর্ড নিয়ে দেশে চলে নানান রাজনৈতিক মতবিরোধ।
প্রধান আসামি শেখ হাসিনা, যিনি ছিলেন অপরাধের নিউক্লিয়াস, যদি প্রত্যেকটি হত্যার দায়ে একবার করে মৃত্যুদণ্ড হয়, তাহলে 1400 মানুষকে হত্যার দায়ে অন্তত 1400 বার মৃত্যুদণ্ড হওয়া উচিত।
যদি উপদেষ্টা আসিফের এই বক্তব্যটা সত্যি হয়, তাহলে ডক্টর মোহাম্মদ ইউনূসের বক্তব্যটা মিথ্যা। দুইটা তো সত্যি হতে পারে না, কারণ ডক্টর মোহাম্মদ ইউনূস আন্তর্জাতিক প্ল্যাটফর্মে গিয়ে যখন তিনি আমাদের উপদেষ্টা মাহফুজ
যে অপরাধী যেই হোক না কেন তার জন্য everyone is equal before the law. So আইনের চোখে সবাই সমান। জাতিসংঘের হিউম্যান রাইটস কাউন্সিল সেনা অফিসারদের যারা এখানে খুন গুমের সাথে এবং মানবাধিকার লঙ্ঘনের মতো অপরাধে যুক্ত তাদেরকে বেসামরিক আদালতে হাজির করার জন্য অনুরোধ নির্দেশ দিয়েছেন।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক অনেক ভালো এবং সুস্থ আছেন। সবাইকে স্বাগতম জানাচ্ছি আমাদের অনেক নতুন ভিডিওতে। প্রতিদিনের মতো আমি আপনাদের সিরিয়াত ফারুকি আবারও চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। দর্শক, আপনারা ইতিমধ্যে দেখেছেন যে ভিডিওর শুরুতে দেশের যে চলমান রাজনৈতিক চলমান পরিস্থিতি চলতেছে তার ধারাবাহিকতা আজকের ভিডিওটা আপনার মধ্যে তুলে ধরার চেষ্টা করেছি। আমরা সামাজিক যোগাযোগ মাধ্যমে দেশের যে রাজনৈতিক চলমান পরিস্থিতি সম্পর্কে চলতেছে সেটা সম্পর্কে বেশ কিছু তথ্য জানতে পাই। সে তথ্যগুলো আপনাদেরকে ভিডিও আকারে আপনার মাঝে তুলে ধরার চেষ্টা করি। এখানে আমাদের কোনো ব্যক্তিগত মতামত নাই। দর্শক, আমরা ইতিমধ্যে আপনারা সবাই ভিডিওর শুরুতে বেশ কিছু অংশ বিশেষ দেখেছেন, যে অংশ বিশেষগুলো দেখে বুঝতে পেরেছেন যে আজকের ভিডিওটা কতটা গুরুত্বপূর্ণ হতে চলেছে। তো দর্শকের বিষয়টা বেশি না বলে আমরা সরাসরি মূল আলোচনায় চলে যাচ্ছি। তার আগে আপনাকে বিনীতভাবে অনুরোধ থাকবে, যারা আমাদের চ্যানেলটিতে এখন নতুন চ্যানেল সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। যারা ইতিমধ্যে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা সাবস্ক্রাইব করবেন তাদের উদ্দেশ্যে একটি কথা বলবো, দেখতে থাকুন, দেখতে দেখতে ভালো লাগবে, ভালোবাসা হয়ে যাবে ইনশাআল্লাহ। দর্শক, আর বেশি কথা না, আমরা এখানে ধারাবাহিকভাবে একটু বিস্তারিত দেখে আসি।
গত বছরের ছাত্র আন্দোলনে তোলপাড় করে শেখ হাসিনার বিভিন্ন সময়ের ফাঁস হওয়া ফোন আলাপ। এ নিয়ে সারা দেশে তৈরি হয় তুমুল আলোচনা। এরপর তার কথোপকথনের রেকর্ড নিয়ে দেশে চলে নানান রাজনৈতিক মতবিরোধ। এবার তার বিভিন্ন সময় ফাঁস হওয়া এসব ফোনালাপ নিয়ে বের হয়ে এলো এক চাঞ্চল্যকর তথ্য। কিন্তু সেটা কিভাবে এবং কারা ফাঁস করে হাসিনার সে সকল গোপন ফোনালাপ, এ নিয়ে বিস্তারিত থাকছে সাদিয়া সিদ্দিকার রিপোর্টে।
এখন লেটাল ওয়েপন ব্যবহার করবে, যেখানে পাবে সেটা গুলি করবে।
হেলিকপ্টার দিয়ে সোজা বম্বিং করা হবে, একটা ছাড়বো না, আমি বলে দিচ্ছি।
বিরোধীদের কথোপকথনে আড়ি পাতার জন্য আওয়ামী লীগ সরকার গড়ে তুলেছিল রাষ্ট্রীয় নজরদারি সংস্থা National Telecommunication Monitoring Centre NTMC। কিন্তু সময়ের পরিহাসে সেই সংস্থার কাছে ফেঁসে গেছেন শেখ হাসিনা। এনটিএমসির কাছে গোপনে রেকর্ড হওয়া ফোন আলাপে উঠে এসেছে জুলাই আন্দোলনের সময় নিরস্ত্র ছাত্র জনতার উপর প্রাণঘাতী অস্ত্র ব্যবহারের নির্দেশ সহ নানা বিতর্কিত নির্দেশ।
এখন লেটাল ওয়েপন ব্যবহার করবে, যেখানে পাবে সেটা গুলি করবে।
বুধবার আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল একে এক বিস্ফোরক তথ্য উন্মোচন করেন chief prosecutor advocate Mohammad Tajul Islam. Sheikh Hasina সহ তিনজনের বিরুদ্ধে দায়েরকৃত মানবতা বিরোধী অপরাধ মামলায় চতুর্থ দিনের মতো যুক্তিতর্কে অংশ নিয়ে তিনি জানান, এসব ফোনালাপ উদ্ধার করা হয়েছে সরাসরি এনটিএমসি থেকে।
সুপিরিয়র স্ট্যাটাসকে ব্যবহার করে তিনি যে নির্দেশ দিয়েছিলেন মারণাস্ত্র বা লিথাল ওয়েপন ব্যবহার করে, হেলিকপ্টার, ড্রোন ব্যবহার করে আন্দোলনকারীদেরকে হত্যা করতে, সেইটার উপরে আমাদের আর্গুমেন্ট আমরা বিশেষভাবে কনসেন্ট্রেটেড রেখেছি।
প্রসিকিউটরের ভাষায়, যেহেতু রাষ্ট্রীয় সংস্থা থেকে রেকর্ডগুলো উদ্ধার, সেহেতু এগুলোর সত্যতা নিয়ে প্রশ্ন তোলার অবকাশ নেই। এটি অফিসিয়াল ডকুমেন্ট। তদন্তে আরও জানা গেছে, এনটিএমসি সার্ভিলেন্স টিম শেখ হাসিনার সঙ্গে যাদের কথোপকথন হয়েছিল তাদেরকেও নজরদারির আওতায় এনেছিল। ফলে পুরো প্রক্রিয়াটি সম্পন্ন হয় গোপনে।
RICL TMX, যুগের পর যুগ স্থাপনা থাকে মজবুত।
আলোচিত ফোনালাপগুলোতে শেখ হাসিনার সঙ্গে কথা বলেছেন সাবেক মন্ত্রী ও জাসদ সভাপতি হাসানুল হক ইনু, ঢাকা দক্ষিণ সিটির সাবেক মেয়র শেখ ফজলে নূর তাপস এবং ঢাকা বিশ্ববিদ্যালয়ের উপাচার্য SM Masud Kamal. আন্দোলনের উত্তপ্ত সময়ে এই তিনজনের সঙ্গে ফোনে পরামর্শ ও নির্দেশনা দেন শেখ হাসিনা।
হেলিকপ্টার দিয়ে সোজা বম্বিং করা হবে।
আচ্ছা, ঠিক আছে।
হ্যাঁ, হেলিকপ্টার যাচ্ছে, উপর দিয়ে মারবে।
চিফ প্রসিকিউটর জানান, কণ্ঠস্বর যাচাই করা ফরেনসিক টেস্টে নিশ্চিত করা হয়েছে এইসব ভয়েস আসল, কোনো এআই দিয়ে বানানো নয়। সিআইডি রিপোর্টেও তা প্রমাণিত। শুধু তাই নয়, আন্তর্জাতিক গণমাধ্যম আল জাজিরা ও বিবিসি নিজেদের বিশেষজ্ঞ দল দিয়ে রেকর্ডগুলো পরীক্ষা করে একই সিদ্ধান্তে উপনীত হয়েছে।
পরিষ্কারভাবে দেখিয়েছি, বাংলাদেশের সিআইডি, ক্রিমিনাল ইনভেস্টিগেশন ডিপার্টমেন্ট, তারা ফরেনসিক টেস্ট করে বলেছেন এই কণ্ঠস্বর শেখ হাসিনার এবং তার সাথে যাদের কথা হয়েছে ফজলে নূর তাপসের কণ্ঠস্বর তারা নিশ্চিত করেছেন, হাসানুল হক ইনুর কণ্ঠস্বর তারা নিশ্চিত করেছেন, মাকসুদ কামালের কণ্ঠস্বর তারা নিশ্চিত করেছেন। এবং এই আলাপনটা এটা যে আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স দ্বারা করা হয়নি সেটিও তারা নিশ্চিত করেছেন।
তাজুল ইসলাম আরও জানান, শেখ হাসিনার নির্দেশেই ঢাকাসহ দেশের বিভিন্ন স্থানে আন্দোলনকারীদের শনাক্ত ও দমনে হেলিকপ্টার ব্যবহার করা হয়। এমনকি সেই হেলিকপ্টার থেকেই গুলি চালানো হয় নিরস্ত্র জনতার উপর।
যে অপরাধী যেই হোক না কেন তার জন্য everyone is equal before the law. So আইনের চোখে সবাই সমান। জাতিসংঘের হিউম্যান রাইটস কাউন্সিল সেনা অফিসারদের যারা এখানে খুন গুমের সাথে এবং মানবাধিকার লঙ্ঘনের মতো অপরাধে যুক্ত, তাদেরকে বেসামরিক আদালতে হাজির করার জন্য অনুরোধ নির্দেশ দিয়েছেন। মারাত্মক ধরনের খবর কিন্তু এই মুহূর্তে, সেটা হলো যে বাংলাদেশের বিভিন্ন খুন গুম, মানবাধিকারের বিভিন্ন মানে অপরাধে যুক্ত অফিসার যারা এই মুহূর্তে সেনা হেফাজতে আছেন, তাদের নিয়ে সিদ্ধান্তহীনতায় বাংলাদেশ সরকার এবং আর্মি যারা আছেন তারা একটা বলছেন, বাংলাদেশ সরকার একটা বলছে, বাংলাদেশের মানুষ বা সাধারণ জনগণ তারা একটা বক্তব্য রাখতেছেন। তাদের দাবি হলো, মূলত সবার দাবি একটাই, সেটা হচ্ছে যে অপরাধী যেই হোক না কেন তার জন্য everyone is equal before the law. So আইনের চোখে সবাই সমান। যদি এটা হয় তাহলে এটা নিয়ে বিতর্ক চলছিল তাদেরকে কিভাবে রাখা হবে, এসি রুমে সেনা হেফাজতে যে আপনার এর ভিতরে কারাগার, সেই কারাগারে রাখা হবে কিনা, এটা নিয়ে যখন বিতর্ক এবং যুক্তি চলছে এবং এক ধরনের contradiction and controversy discrepancies যখন চলছে, সেই সময় জাতিসংঘের এই নির্দেশনা is a game changer. This is over for our military officials বা পার্সোনাল যারা আছেন তাদের জন্য। আমি বলতে পারি যে এখানে খেলা আসলে এই জায়গাতেই হয়তো বা গেমটা শেষ হয়ে যাচ্ছে, কেননা এটাকে অগ্রাহ্য করে বাংলাদেশ সেনাবাহিনী কিছু করতে পারবে না। মনে রাখবেন, জাতিসংঘকে কোনো অবস্থাতেই বাংলাদেশ আর্মি বা মিলিটারি কোনো অবস্থাতে তারা জাতিসংঘকে ক্ষুব্ধ করবে না, জাতিসংঘের কোনো সিদ্ধান্তের বিরোধিতা করবে না। এখন যেটা হলো সেটা হলো এখানে দুটো ঘটনা ঘটেছে এখন এই মুহূর্তে। নাম্বার ওয়ান, সেটা হচ্ছে সেনাবাহিনীর প্রধান যিনি, উনি একটা জায়গাতে এখন মুক্ত থাকতে পারবেন। সেটা হচ্ছে উনার উপরে যে প্রেশারটা ক্রিয়েট করেছিল সেনাবাহিনী বা সেনা অফিসারদের, তাদের পরিবার প্লাস তাদের যে একটা বলয় আছে, তারা সেখান থেকে হয়তোবা সেনাবাহিনীর অফিসার মানে প্রধান, সেনাবাহিনীর প্রধান যিনি জেনারেল ওয়াকার সাহেব, উনি একটা হয়তোবা উনি কিছুটা রিলিফ পেতে পারেন যে আমি চাই কিন্তু জাতিসংঘের নির্দেশ আমাকে মানতে হবে, রিকোয়েস্ট আমাকে রাখতেই হবে এবং বাংলাদেশের জনগণ। সুতরাং বিশেষ করে জাতিসংঘ এই জায়গাতে কেউ হাত দিবে না, কেননা জাতিসংঘ is one of the part and parcel of bread and butter of the Bangladeshi military বা বাংলাদেশ আর্মি, যাই বলি না কেন আমরা। সুতরাং তাদেরকে কেউ মানে কোনো অবস্থাতে ক্ষুব্ধ করবে না, I can tell you that. So এই মুহূর্তে ব্রেকিং নিউজ, যারা এখন যোগ দিলেন এই লাইভে, the news is that জাতিসংঘ বাংলাদেশের সেনা হেফাজতে থাকা বিভিন্ন অপরাধের কারণে সেনা হেফাজতে থাকা অফিসারদেরকে বা আর্মি পার্সোনাল বা আর্মি অফিসার্স বা সেনা কর্মকর্তা, সেনা অফিসার, জেনারেল যাই বলি আমরা, তাদেরকে বেসামরিক আদালতের কাছে হাজির করে বিচার প্রক্রিয়াকে সহযোগিতা করার জন্য মানে অনুরোধ জানিয়েছে। This is a game changer request এবং it will change almost everything over there, ladies and gentlemen. এটা হচ্ছে আমার বক্তব্য এই জায়গাতে। সো এখন আর এটাতে কোনো কিছু করার নাই এবং দেখার কিছু আছে বলে অন্তত আমার কাছে মনে হচ্ছে না। আমার কাছে মনে হচ্ছে যে এই জায়গাতে খেলাটা এখানে শেষ করে দিয়েছে জাতিসংঘ। সো ব্যাড নিউজ যারা চেষ্টা করেছিলেন এবং জাতিসংঘের, এবং এই ক্ষেত্রে আমি মনে করি যে সেনাবাহিনীর প্রধান, he just got relieved from a serious and immense pressure created by the army officers family and another generals, because তারা চেয়েছিলেন যে যে কোনভাবে হোক তারা এটাকে রাখতে, ভবিষ্যতে তাদের উপর যদি কোনো খড়গ আসে তারাও যেন এই সুবিধাটা নিতে পারেন।
যদি উপদেষ্টা আসিফের এই বক্তব্যটা সত্যি হয় তাহলে ডক্টর মোহাম্মদ ইউনূসের বক্তব্যটা মিথ্যা।
দুইটা তো সত্যি হতে পারে না, কারণ ডক্টর মোহাম্মদ ইউনূস আন্তর্জাতিক প্ল্যাটফর্মে গিয়ে যখন তিনি আমাদের উপদেষ্টা মাহফুজ তাকে তিনি পরিচয় করে দিলেন যে মাস্টারমাইন্ড হিসাবে, ওই সর্বপ্রথম জুলাই আগস্ট অভ্যুত্থানের পর পুরো জাতি অবাক হলো যে কে এই মাস্টারমাইন্ড মাহফুজ, কারণ ডক্টর মোহাম্মদ ইউনূস খোদ আন্তর্জাতিক মঞ্চে এই মাহফুজকে পরিচয় করে দিয়েছিলেন বিশ্বের সামনে যে জুলাই আগস্ট অভ্যুত্থানের মূল মাস্টারমাইন্ড হচ্ছে উপদেষ্টা মাহফুজ। এরপরে কিন্তু এটা নিয়ে শোরগোল পড়ে গেল, রাজনৈতিক বিভাজন আসলো। ডক্টর মোহাম্মদ ইউনূস কিন্তু তিনি তার বক্তব্য এখন পর্যন্ত প্রত্যাহার করেন নাই, আর যদি করে থাকেন আমার হয়তো নলেজে নাই, বাট আমার ধারণা তিনি তার বক্তব্য প্রত্যাহার করেন নাই। এখন ডক্টর মোহাম্মদ ইউনূসের বক্তব্য যদি সত্যি হয়ে থাকে তাহলে আজকে উপদেষ্টা আসিফ তিনি যে বক্তব্য দিয়েছেন তারটা নিশ্চয় মিথ্যা। বাট আসিফ যেহেতু এ পার্ট অফ the কি বলছে রেভলিউশন, সো তার বক্তব্যের সত্যতাই অনেক মানুষের কাছে গ্রহণযোগ্য, কারণ সেই জুলাই আগস্ট অভ্যুত্থানে যাদেরকে আমরা গ্রেপ্তার হতে দেখেছি, নির্যাতন হতে দেখেছি, তাদের মধ্যে আসিফ অন্যতম। ওই আন্দোলনের সময় মাহফুজকে কিন্তু কেউ দেখে নাই বা জানতো না। অনেকে বলছেন তিনি নাকি তখন বিদেশেও ছিলেন। যাই হোক, এখন আজকে কেন এই বিষয়টা নিয়ে আবার আলোচনা শুরু হলো? আজকে 24শে জুলাই আন্দোলনে প্রধান কুশীলব বা মাস্টারমাইন্ড হিসাবে কেউ ছিল না, দাবি অন্তর্বর্তী সরকারের উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুইয়ার। আজকে আপনারা জানেন যে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে যে বিচার চলমান আছে, সেই বিচারের সাক্ষী হিসাবে বা প্রধান একজন ব্যক্তি হিসাবে আজকে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল একে যে মানবতা বিরোধী অপরাধের মামলা আছে, সেই মামলায় জেরার সময় আপনার এমন দাবি করেন তিনি। বিকেল 3টার পর ট্রাইব্যুনাল একের চেয়ারম্যান বিচারপতি মোহাম্মদ গোলাম মুর্তজা মজুমদারের নেতৃত্বাধীন 3 সদস্যের বিচারিক প্যানেলে এই মামলায় ডিএমপির সাবেক কমিশনার হাবিবুর রহমান সহ 8 জনের বিরুদ্ধে সাক্ষ্য দেয় আসিফ মাহমুদ। তো তাকে যখন জেরা করা হয়, এক প্রশ্নে তিনি বলেন যে তাকে প্রশ্ন করা হয় যে তাদের আন্দোলনের কোনো মাস্টারমাইন্ড ছিল কিনা। জবাবে আসিফ বলছে যে গত বছরের 5 জুন কোটা প্রথা পুনর্বহালের রায়ের পর আমরা 58 জন সমন্বয়ক সহ সমন্বয়ক মিলে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের ব্যানারে আন্দোলন শুরু করি। এতে কোনো রাজনৈতিক দলের ইন্ধন ছিল না, আন্দোলনের প্রধানও কেউ ছিল না, সমন্বয়কদের সবার মর্যাদা সমান ছিল। তো যোগাযোগের মাধ্যম কি ছিল? যোগাযোগ মাধ্যম হিসেবে তারা ফেসবুক এবং হোয়াটসঅ্যাপ ব্যবহার করেছে। তো বা এই এক দফা যে দাবি ছিল এটার পক্ষে কোনো বিদেশি কোনো শক্তি অথবা কারো হাত ছিল কিনা, যে মাস্টারমাইন্ড ইস্যুটা যেহেতু আসছে। তো আসিফের বক্তব্য, এক দফা কর্মসূচি ঘোষণার পেছনে কোনো বিদেশি ইন্ধন ছিল না, আমরা নিজেরাই এই সিদ্ধান্ত নিয়েছি। এছাড়া আন্দোলনকারীরাই আন্দোলনের খরচের জন্য ফান্ড তৈরি করেছে। তাহলে প্রশ্ন হচ্ছে যে মাস্টারমাইন্ড ইস্যুটা নিয়ে আমার মনে হয় আমাদের প্রধান উপদেষ্টা তিনি যে বক্তব্য দিয়েছেন তার এই বক্তব্য নিয়ে সারা বাংলাদেশে তোলপাড় হয়েছে, রাজনৈতিক দলগুলোর সাথে ওনার দূরত্ব হয়েছে। তখন সবাই ভাবতো এনসিপির উত্থান বা এই দলটাকে তৈরির পেছনে ডক্টর ইউনূসের দুরভিসন্ধি আছে, কিন্তু যত দিন যাচ্ছে বিষয়গুলো ক্লিয়ার হয়ে যাচ্ছে। আমার কাছে মনে হয় না যে এই আন্দোলনে কোনো মাস্টারমাইন্ড ছিল। আর উপদেষ্টা মাহফুজ তিনি আসলে বিএনপি ঘরানার, এটা তো স্পষ্ট এখন প্রমাণিত। আর বাট তিনি এই আন্দোলনটার মধ্যে কিভাবে আইসা এই উপদেষ্টা পদ পাইলেন, আমরা চলমান আন্দোলন যখন ছিল এই মাহফুজকে কিন্তু এভাবে কেউই চিনতাম না। তার নামেও বিভিন্ন কনফ্লিক্ট আছে, হেজবুত তাহরির সহ বিভিন্ন সংগঠনের সাথে সম্পর্ক। তো সবকিছু মিলিয়ে মাহফুজ কিন্তু এখনো রহস্যময় একটা ক্যারেক্টার, যে কিভাবে তার এখানে এন্ট্রি, ইভেন এত বড় একটা জায়গায় বসা। তো আমরা টোটাল আলোচনা থেকে যতটুকু বুঝি, ডক্টর ইউনূস যদি এই তার বক্তব্যটা প্রত্যাহার করে নেন, সেটাতে আমার মনে হয় যে রাজনৈতিক দলগুলোর মধ্যে তিনি যে ঐকমত্য তৈরি করার ট্রাই করতেছেন সেটা আরো পজিটিভ হবে। হতেই পারে বয়স্ক মানুষ, কথার সাথে অনেক সময় ফ্লুয়েন্টলি স্লিপ অফ টাং অনেক শব্দ চলে আসে, বাট কিছু কিছু শব্দে ভেজাল লাগে। আর যদি তিনি ইতিমধ্যে এই বক্তব্যটা প্রত্যাহার করে থাকেন তাহলে তো আসিফের বক্তব্যে আর কোনো ঝামেলা নাই। বাট আমার যতদূর নজরে আছে এই ধরনের বক্তব্য তিনি সম্ভবত দেন নাই, আর দিয়ে থাকলে আমি আমার ভিডিওটা প্রত্যাহার করে নিব। ভালো থাকুন।
প্রধান আসামি শেখ হাসিনা, যিনি ছিলেন অপরাধের নিউক্লিয়াস, যদি প্রত্যেকটি হত্যার দায়ে একবার করে মৃত্যুদণ্ড হয় তাহলে 1400 মানুষকে হত্যার দায়ে অন্তত 1400 বার মৃত্যুদণ্ড হওয়া উচিত। তার একমাত্র টার্গেট ছিল 2041 সাল পর্যন্ত তার পরিবারের, তার দলের শাসন ক্ষমতাকে দীর্ঘায়িত করা। প্রধান আসামি শেখ হাসিনা, যিনি ছিলেন অপরাধের নিউক্লিয়াস, কারণ তাকে কেন্দ্র করেই সমস্ত অপরাধগুলো সংগঠিত হয়েছিল। কারণ গত 9.5 বছর ধরে ক্ষমতায় থাকা অবস্থায় তার একমাত্র টার্গেট ছিল 2041 সাল পর্যন্ত তার পরিবারের, তার দলের শাসন ক্ষমতাকে দীর্ঘায়িত করা এবং বাংলাদেশে তার কোনো রাজনৈতিক প্রতিপক্ষ না রাখা, যারাই তার জন্য প্রতিবাদ বা প্রতিপক্ষ হয়ে দাঁড়িয়েছেন তাদেরকে নির্মূল করা। জুলাই আগস্টে যখন কোটা বিরোধী আন্দোলন একটা যুক্তিসঙ্গত দাবিতে সংগঠিত হতে শুরু করলো, নিরস্ত্র, কোনো রকমের হুমকি তৈরি করা ছাড়া একটা সিভিলিয়ান মুভমেন্ট, সেইটাকে দমন করার জন্য রাষ্ট্রের সকল রিসোর্স ব্যবহার করে, অর্থাৎ সকল পুলিশ বাহিনীর সকল সদস্য, বিজিবি, আনসার, গোয়েন্দা সংস্থা এবং কখনো কখনো সীমিত পরিসরে আর্মিকেও ডিপ্লয় করা হয়েছিল, যদিও সেনাবাহিনী সেই হত্যাযজ্ঞের সাথে সামিল হয়নি। এর সাথে helicopter, drone, APC, lethal weapon, মারণাস্ত্র ব্যবহার করে রাষ্ট্রযন্ত্র সম্পূর্ণভাবে ইনভলভ হয়ে 1400 মানুষকে হত্যা করলো, হাজার হাজার মানুষকে আহত করলো। এই যে ক্রাইমস এগেনস্ট হিউম্যানিটি, এটার মূল লক্ষ্য ছিল শেখ হাসিনা এবং আওয়ামী লীগকে চিরস্থায়ীভাবে ক্ষমতায় রাখা।
বিজলি কেবলসের স্কিন কোটেড ইনসুলেশন আগুন প্রতিরোধী। বিজলি কেবলস, নিরাপদ আজীবন।
এটার পলিটিক্যাল টার্গেট ছিল সেটা। এতগুলো মানুষ মেরে মানবতা বিরোধী অপরাধ করার পরেও তার মধ্যে ন্যূনতম অনুশোচনা নেই। তিনি একজন হার্ড নাট ক্রিমিনালের ভূমিকায় অবতীর্ণ হয়েছেন। সুতরাং এই ট্রাইব্যুনালের মামলায় তিনি যেহেতু সকল অপরাধীদের প্রাণভোমরা ছিলেন, সুপার স্ট্রাকচারের সকল স্ট্রাকচারের উপরে অবস্থান করতেন, তিনি অপরাধের নিউক্লিয়াস ছিলেন, তাকে চরম দণ্ড এই আইনে যেটা আছে সেটাই দেয়া শ্রেয়। যেহেতু অন্তত যদি প্রত্যেকটি হত্যার দায়ে একবার করে মৃত্যুদণ্ড হয়, তাহলে 1400 মানুষকে হত্যার দায়ে অন্তত 1400 বার মৃত্যুদণ্ড হওয়া উচিত। কিন্তু যেহেতু হিউম্যানলি এটা পসিবল না, অন্তত তাকে যদি একবার চরমদণ্ড না দেওয়া হয় সেটা অবিচার করা হবে। আইনে মিটিগেটিং ফ্যাক্টর বলে একটা কথা থাকে, যে তার কিছু কর্মকাণ্ড যদি এমন হয় যার প্রেক্ষিতে আদালত বিবেচনা করতে পারেন এই ভালো কাজগুলো তিনি করেছেন, তার শাস্তি কমানো যেতে পারে। কিন্তু শেখ হাসিনার ব্যাপারে আমরা দেখিয়েছি যে তার মিটিগেটিং কোনো ফ্যাক্টর নেই, প্রত্যেকটি ফ্যাক্টর হচ্ছে অ্যাগ্রেভেটিং ফ্যাক্টর। অর্থাৎ যে কোনো ফ্যাক্টরকে যদি বিবেচনা করা হয় তাহলে দেখা যাবে তার অপরাধে তার শাস্তির পরিমাণটা বাড়ানো দরকার, কমানোর কোনো সুযোগ নেই। সুতরাং তার ব্যাপারে আমরা বলেছি যে তাকে চরম শাস্তি দেয়াটা উচিত এই আইনের এই বিচারের মধ্যে। দ্বিতীয় আসামি আসাদুজ্জামান খান কামাল, তিনি গ্যাং অফ ফোরের সদস্য ছিলেন। তার বাসায় বসে এই হত্যাকাণ্ডের পরিকল্পনা করা হয়েছে, ড্রোন মোতায়েনের সিদ্ধান্ত হয়েছে, হেলিকপ্টার মোতায়েনের সিদ্ধান্ত হয়েছে এবং তিনি নিজে গ্রাউন্ডে গিয়ে গিয়ে দেখেছেন সঠিকভাবে হত্যা করা হচ্ছে কিনা। তাকে ভিডিও দেখানো হয়েছে। তিনি বলেছেন যে গুলি করি, তাকে যখন বলা হয়েছে যে গুলি করি একটা মরে একটাই যায়, বাকিটি যায় না স্যার, অর্থাৎ তিনি জানতেন যে গুলি করে মানুষ মারা হচ্ছে এবং সেই মারার বিষয়টা ভিডিওতে দেখানোর পরে তিনি তাদেরকে আরও ফার্দার কিভাবে মারা যায়।
তো প্রিয় দর্শক, এই বিষয়টা আপনার মূল্যবান মতামত অবশ্যই অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। এতক্ষণ সাথে থাকার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে এখানে শেষ করবো আজকের ভিডিওটি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমাদের চ্যানেলটিতে নতুন থাকলে প্লিজ আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।